বন্ধুরা, আজকে আমরা নতুন করে একটা পাওয়ার সাপ্লাই বানিয়ে দেখো। বানাতে যা যা প্রয়োজন হবে, এরকম একটা কেবল লাগবে। প্রথমে দেখিয়ে দিই, এরকম একটা ক্লিপ লাগানো, এটা পুরাতন মোবাইলের ব্যাটারি লাগবে। অনেকে বলেন মোবাইলের ব্যাটারি সেফ না, একটু ভালো মানের নেবেন এবং বিএমএসটা থাকলেই ব্যাটারিটা সেফ থাকবে। আর যা লাগবে, এরকম একটা বোর্ডে আমি ভোল্ট অ্যাম্পিয়ার মিটার লাগিয়ে রেখেছি, একটা সুইচ লাগিয়ে রেখেছি, খালি কানেকশন করে দেখাবো। তিন ঘাটের বোর্ড এটা, এই দুই ঘাটে আমি ভোল্ট মিটারটাকে একটু এখান থেকে হিট দিয়ে লাগিয়ে দিয়েছি, আর একটা সুইচ আছে। আর এক বোর্ডের পিছনে আমি একটা চার্জিং পোর্ট কানেক্ট করে রেখেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। বুঝতে তো প্রথমে যে কাজটি করতে হবে, চার্জিং পোর্টের প্লাস মাইনাসটাকে আমাদের প্লাসটার সাথে ব্যাটারি প্লাস, মাইনাসটার সাথে ব্যাটারি মাইনাসটা লাগিয়ে নিব। তো এবার আমি চার্জিং পোর্টের সাথে আরও দুটো তার সংযোগ করে নিয়েছি, প্লাস মাইনাস এই দুটো ব্যাটারি। এবারে এই দুটাকে আমাদের যা করতে হবে, এই ভোল্ট মিটারের লাল আর হলুদ তারটাকে আমি সুইচের একটা প্রান্তে লাগিয়ে নিয়েছি, আর একটা লাল তার আমাদেরকে সুইচের এই প্রান্তে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আপনারা, দেখিয়ে দিই আমি কীভাবে কানেকশন করেছি। এবার এই যে ব্যাটারি মাইনাসটা আর ভোল্ট মিটারের মাইনাস তারটাকে আমি একসাথে লাগিয়ে নেব। এবার আমাদের এম্পিয়ার সেকশনে দুইটা তার আছে, আমাদের কালোটা আপনারা কেটেও দিতে পারেন, কালোটা আমাদের দরকার নেই, লালটা দরকার। লালটার সাথে আমাদের এই যে আউটপুটের প্লাসটাকে কানেক্ট করে নেব, সরি আউটপুটের মাইনাস হবে কালোটার, মানে অর্থাৎ আউটপুটের মাইনাসটা হলো ভোল্ট মিটারের। এবার আউটপুটের প্লাস টার্মিনালটি আমি ব্যাটারি প্লাসের সাথে কানেক্ট করে নিচ্ছি। তো আমাদের কাজটি শেষ। তো ডায়াগ্রামটি দেখিয়ে দিই। তো এখানে আমাদের ভোল্ট মিটারের আউটপুটের সেকশন, এটা এটা হলুদ কালারের তার আমরা কীভাবে কানেকশন করেছি দেখিয়ে দিই। এম্পিয়ারেরটা মূল, এই দেখেন এম্পিয়ারের এই যে মোটা যে তার দুটো আছে, দুটো কালোটা আমাদের প্রয়োজন নেই, লালটা আমাদের দিতে হবে। একটু স্ক্রিনশট নিয়ে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার সাপ্লাইটা খুব সুন্দরভাবে কমপ্লিট। এখান থেকে আমরা চার্জ দিব, আর এখান থেকে আমাদের আউটপুট। আপনার এই যে সুইচটা না একটু সমস্যা রয়েছে, যার কারণে এরকম হচ্ছে। আপনাদেরকে একটা এলইডি চালিয়ে দেখাই, আপনারা কিন্তু বেশিক্ষণ চালাবেন না। এটা কত এম্পিয়ার টানছে সেটা দেখাই দেখাই আপনাদেরকে। এই যে এই সুইচটা একটু সমস্যা, যার কারণে এরকম হচ্ছে। বসতে তো সুইচটাকে আমি আবার একবার ঠিক করে নিয়েছি। দেখেন তিন ভোল্ট, ওই যে পঞ্চান্ন এম্পিয়ার নিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন চল্লিশ পঁয়তাল্লিশ নিচ্ছে। তার একটা গ্রিন সাদা রঙের, তো এনে একটা দিই, এখানে একটা দিই একবার। এই যে এটা কিন্তু এরকমই এম্পিয়ার নিচ্ছে। তো এবার চার্জিং টেস্ট করা যাক। তো দেখেন এটা চার্জ হচ্ছে, চার্জ দিলে এটা পাঁচ ভোল্ট। আমি চার্জারটা অফ করি, অফ করলেই দেখেন চার্জ হয়ে গেল, এই চার্জ হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম। আর একটা কথা, এটা সুইচ বন্ধ করলেও আমরা লোড নিতে পারবো। ধরেন আমাদের ভোল্ট দেখার দরকার নেই, তখন আমরা এটা চালাতে পারবো। আজকের মতো বিদায়।